আপনার রিপোর্টে হয়তোবা ESR এর মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি পাওয়ার ফলে আপনি খুবই চিন্তিত যে এটা বড় ধরনের কোনো ইনফেকশন বা ক্যান্সারের কারণে আপনার ESR এর লেভেলটা বেড়ে গেল কিনা। আসলেই ESR বেশি মানেই যে চিন্তিত হওয়ার কিছু আছে এমনটা না, আবার হতেও পারে যে আপনার ESR অনেক বেশি, সেটা বড় ধরনের কোনো ইনফেকশন বা ক্যান্সারের কারণেও বেড়ে যেতে পারে। ESR এর বিষয়ে আজকে সকল তথ্য আপনাদেরকে দেব, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। ESR হচ্ছে রক্তের একটি কমন পরীক্ষা, রক্তের সিবিসি পরীক্ষার একটি অংশ। যে কোনো সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গেলে এই সিবিসি পরীক্ষার প্রয়োজন হয়। এই ESR টেস্টের মাধ্যমে বোঝা যায় যে আপনার শরীরে কোনো সমস্যা আছে কিনা বা বড় ধরনের কোনো ইনফেকশন আছে কিনা। ESR টেস্টের মাধ্যমে সরাসরি কোনো রোগ নির্ণয় করা যায় না, তবে এই রিপোর্টের মাত্রার দিকে বোঝা যায় যে আপনার সমস্যাটা কতটুকু গুরুতর বা বড় ধরনের সমস্যা নাকি ছোটখাটো কোনো সমস্যা। ESR এর নর্মাল রেঞ্জ হচ্ছে পুরুষদের ক্ষেত্রে এটা পনেরোর নিচে থাকা উচিত এবং মহিলাদের ক্ষেত্রে ESR এর নর্মাল রেঞ্জ হচ্ছে বিশ, বিশের নিচে থাকা উচিত। এখন আপনার ESR এর লেভেল যদি এই পনেরো বা বিশের অধিক হয়ে যায় তাহলেই যে আপনাকে খুব চিন্তা করতে হবে এমনটাও না, কারণ সাধারণ সর্দি কাশি বা সাধারণ কোনো ইনফেকশনের কারণেও কিন্তু ESR বাড়তে পারে। তাই আপনার ESR এর লেভেল যদি বিশ, তিরিশ বা পঁয়ত্রিশ হয় তাহলে এটা নিয়ে খুব চিন্তিত হওয়ার কিছু নাই। তবে আপনার ESR এর লেভেল যদি পঞ্চাশের উপরে যায় তখন কিন্তু আপনাকে এটা একটু চিন্তা করতে হবে যে আপনার শরীরে কোনো ইনফেকশন থাকতে পারে। ESR এর লেভেল যদি সত্তর, আশি, নব্বই বা একশো বা এর অধিক হয়ে যায় তাহলে কিন্তু চিন্তার বিষয়, আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে কোনো ইনফেকশন রয়েছে বা বড় ধরনের কোনো রোগের কারণেই কিন্তু আপনার ESR এর লেভেলটা বেড়ে গেছে। তখন আপনাকে আরও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে এই ESR বেড়ে যাওয়ার কারণটা খুঁজে বের করতে হবে, কেননা শরীরে যে কোনো ধরনের অ্যাক্টিভ ইনফেকশনের কারণেই কিন্তু ESR বেড়ে যেতে পারে। যখন অনেক বেশি ESR হয় তখন কিন্তু আপনাকে কারণটা খুঁজে বের করা উচিত। মানে কি কি রোগের কারণে ESR বাড়তে পারে? আগেও বলেছি, সাধারণ সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া, দাঁতের ইনফেকশন, ইউরিনের ইনফেকশনের কারণেও কিন্তু ESR বাড়তে পারে। হ্যাঁ, দীর্ঘমেয়াদী কিছু সমস্যা রয়েছে, দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘদিন ধরে জ্বর, আপনার ওজন কমে যাচ্ছে, আপনার দীর্ঘদিন ধরে কাশি ভালো হচ্ছে না, তাহলে এ ধরনের লক্ষণ। এর পাশাপাশি টিবি, ক্যান্সার, আপনার বাত ব্যথা, যে কোনো ধরনের ব্যথাজনিত রোগ, দীর্ঘদিন ধরে ব্যথার রোগে ভুগছেন, জয়েন্টগুলো ফুলে যাচ্ছে, আপনার শরীরে রক্ত কম, দীর্ঘমেয়াদী কিডনি কিংবা লিভারের রোগ বা অন্য কোনো প্রদাহ বা ইনফেকশনের কারণেও কিন্তু আপনার ESR অনেক বেশি হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ESR অনেক বেশি, তাদের কেউই আসলে ক্যান্সার বা যক্ষ্মায় আক্রান্ত না, অন্য কোনো রোগের কারণে হয়তোবা তাদের ইএসআরটা বেড়ে গেছে। তাহলে ESR বেশি মানেই যে যক্ষা বা ক্যান্সার এমন কিছু না, অনেকগুলো রোগের কারণেই ESR বেড়ে যেতে পারে। সেটা আসলে ডিপেন্ড করবে যে আপনার ESR কত বেশি, আপনার কি কি সমস্যা হচ্ছে, আপনার লক্ষণগুলো কি কি, এর উপরে নির্ভর করে চিকিৎসক কিন্তু আরও প্রয়োজনীয় অন্য অন্য পরীক্ষার মাধ্যমে আপনার ESR বেড়ে যাওয়ার কারণটা খুঁজে বের করবে এবং সঠিক চিকিৎসা প্রদান করবে। তবে আপনার ESR level যদি তিরিশ, চল্লিশ বা পঞ্চাশের নিচে হয়ে থাকে তাহলে এটা নিয়ে আপাতত খুব চিন্তা করার কিছু নেই, কেননা এটা সাধারণ সর্দি, কাশি, জ্বর বা সাধারণ ইনফেকশনের কারণেও বেড়ে যেতে পারে। তো কিছু কিছু ক্ষেত্রে ESR বেড়ে যাওয়া একেবারেই স্বাভাবিক, যেটা নিয়ে চিন্তা করার একেবারেই কিছু নেই। যেমন গর্ভ অবস্থায় এবং মাসিকের সময় এবং সন্তান জন্মদানের পরে ESR বেশি হতে পারে। যাদের বয়স পঞ্চাশ থেকে ষাটের বেশি তাদের ESR বেশি হতে পারে, এটা খুবই স্বাভাবিক বিষয়, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। তবে আপনার ESR যদি অনেক বেশি হয় সেই ক্ষেত্রে আপনার লক্ষণগুলোর সাথে মিলিয়ে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে ESR বেড়ে যাওয়ার কারণ খুঁজে বের করতে হবে। ESR নিয়ে আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।